আপনার হিসাবে
না, এমনি হিসেব করে তো আপনি
আজকের টোকেনটা তো আলাদা।
আজকের ক্যাশটা আপনি মানে দেখাই দিতে পারলেন না।
আপনার নিশ্চিত আপনার আপনার শর্ট আপনি বাসা থেকে এনে দিবেন না।
শোনেন, আপনি লেখছেন হচ্ছে কতজন আজকে?
আজকে 205 জন, এটা দেওয়া হয়নি।
205 জন। 300 জনও তো হইতে পারতো এখানে।
হ্যাঁ, তো পরে দেওয়া হয়নি তো আর।
না না, আপনি 70 জন লেখেন নাই, আমি বললাম। আপনি ওই টাকাটা মেরে দিচ্ছেন, ওই 70 জন আপনি লেখেন নাই।
না, লিখবো না কে? না না, এটা
না, আপনি লেখেন নাই, টাকা কই? ওই 70 জনের টাকা কই? এখানে 300 জন ছিল।
হ্যাঁ, রিসিপ্ট
এটা তো
আশিক ভাই,
কই?
প্রতিদিন তো আর ই করে দিতে
আশিক ভাই, আশিক ভাই, মূল কাহিনীটা বলি। তো ওখান থেকে আমি টিকিটটা নিচ্ছি। তো টিকিটটা নেওয়ার পরে বলতেছে যে, মানে আমি বলতেছি তাহলে আপনি মূল্য তালিকা গো। পরে এক মুরব্বী আবার ওনাকে 4 টাকা দিছে, উনি 4 টাকা ফেরত দিছে। দেওয়ার পরে আমি ওনাকে বললাম তাহলে আপনি মূল্য তো আপনি 4টা কই, মূলত আপনি 4টা কই?
ভাই
বলে যে 4টা আমাদের এখনো কর্তৃপক্ষ ওটা উঠাই দিছে, বঙ্গবন্ধুর ছবি ছিল তো ওটা উঠাই দিছে। তো উঠা দেওয়ার পরে বললাম যে তাহলে আপনি উঠা দিছে কয়দিন আগে, তো আপনি এই 4টা কেন দেন নাই? তো সে উনি বলতেছে যে তাহলে এই 4টা মানে স্যারের সাথে কথা বলে। তো স্যারের নাম্বার দিয়ে স্যারকে বললাম যে স্যার আপনি এই 4টা কেন দেন নাই? কয় কেউ 3 টাকা দিতেছে, কেউ 5 টাকা দিতেছে। বললাম তো 3 টাকা তো কেউ নিচ্ছে না, একজন 4 টাকা দিচ্ছে। পরে কয় যে এটা আমরা পরে সিদ্ধান্ত এটা করে 4টা দিয়ে দিই। তো দেওয়ার পরে ওনাকে আবার ফোন দিয়ে এলাম, পরে বলে যে টাকা যে যেমন দেয় তেমনই টাকা নাও। দেওয়ার পরে মনে হয় যে এখন সব জায়গায় 4 ওনারা দিচ্ছে, ওনারা দিচ্ছে, কইতেছে যে ওনারা তাহলে আর 2 টাকা, তাহলে সরকারি মূল্য আছে 3 টাকা, উনি দিতেছে 5 টাকা। তো তাহলে সেই 2 টাকা তাদের কোথায় থেকে আসে, মানে যায়? এটা তারে বলছি, ওনারা বলতেছে আচ্ছা ঠিক আছে এটা আমরা সমাধান করতেছি, মানে ওনারা এই কথা বলে আশ্বাস দিছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত এই করতেছে না। তো এই তো কথা ছিল তাদের সাথে।
বলছে 4 টাকা তো বলে, আমাদের 5 টাকার কাগজ নিয়ে আসে, 5 টাকা আমাদের নিতে পারে, আমরা নিয়ে অফিসে জমা দিয়ে দিই, রুগী হিসাব করে মাসের শেষে নিয়ে জমা দিয়ে দিই।
কে বলে দিচ্ছে? 4 টাকা লাখ ফেরত দিলেন কেন?
তাহলে তো আমার 1 টাকা ভরা লাগবে
না বলে আপনি অহরহ ভরে থাকেন, এই জন্য
না।
আচ্ছা, একজন 10 টাকা দিচ্ছে, ফেরত দেন, তাকে কি করছেন?
দুইটা নিচে টিকিট 10 টাকা দিয়ে দুইটা নিচে, দুইজন আছে দুইটা নিচে।
কি? আচ্ছা, ওনাকে আপনি কি বলে ফেরত দিচ্ছেন বলেন তো?
এক টাকার জন্য তো ফেরত দিলেন, কি বলে ফেরত
এখন কোনটা যে কি ফেরত দিচ্ছে এটা তখন এখন তো আমি কাকে দিচ্ছি তো বলতে পারে
ওনাকে কি বলে ফেরত দিচ্ছেন? ওনাকে কি বলে ফেরত দিচ্ছেন সেটা বলেন। 4 টাকার জন্য তো ফেরত দিচ্ছেন, ওনাকে কি বলে ফেরত দিচ্ছেন সেটা বলেন।
না। বলছি যে আমরা তো 5 টাকা করে নিই, 4 টাকা দিই না, যদি না থাকে হলে আর কথা, কিন্তু 5 টাকার টিকিটের দাম আমরা যেভাবে জমা দিই সেইভাবে নেই।
না, আপনারা ওরা টাকা ঢেউটা ফেলা দিচ্ছেন বা খারাপ আচরণ করছেন,
না না, এটা এরকম কোনো তো কিন্তু কিছু করা হয়নি, এরকম তো কেউ বলতে পারবে না। হয়তো বলছি যে না এটা দেওয়া যাবে না, আমরা 5 টাকা দিই।
না আপনি টাকা নাকি ঢেউটা ফেলা দিচ্ছেন, এটা কি আসলে আপনি পান কিনা?
না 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 না, তাহলে তো এটা ভালো দিচ্ছে না।
আচ্ছা, এইখানে কি 5 টাকা নেওয়ার, এই 5 টাকা নেওয়ার কথা না 3 টাকা নেওয়ার কথা?
এখানে আমাদের নির্দেশ দিচ্ছে 5 টাকা নেওয়ার কথা এবং লেখাও দিছিল, হ্যাঁ, সেই হিসেবে আমরা 5 টাকা তুলে নির্দেশ দিচ্ছে, তুলে নিয়ে অফিসে জমা দিই।
জি, 4 টাকা কোনো ক্রমেই নেওয়া যাবে না।
না নিলে ওটা আমার ভরা লাগে, একটু বলতেছি আপনাদের
ভরা কত লাগবে আপনার?
এক টাকা আমার ভালো লাগবে তাহলে সেখানে।
ওই আপনি ১ টাকা ভরতে রাজি না, এই তো?
আচ্ছা, বড়িও আবার পয়সা নেই, বলি না কেন?
তাহলে আজকে কেন ৪ টাকা, ৪ টাকা ফেরত দিলেন?
এখন আজকে কাকে দিনই যে শোনা আমার মানে জানা নেই, খেয়াল নেই।
তা আপনি এই সময় আপনি ফেরত দিবেন? একজন লোক ৪ টাকা নিয়ে আসতে ফেরত,
এমনিও দিয়ে দিই শোনা, ওই একটা দুইটা তিনটা নিয়ে এসে ওটা তার ফেরত দেওয়ার একটা টিকিট এমনি দিই, আমরাও ভরে দিই একটা।
আপনি মুরব্বী মানুষ, আপনি কি এই না, একজন অনেক আশা নিয়ে এইখানে আপনার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসছে, তার মানে কি আপনি ৪ টাকার জন্য তাকে চিকিৎসা না দিয়ে চলে যাবেন?
আমি যেটা সত্যি কথা সেটা বলতেছি। না না না, ফিরে যায় না কেউ শোনা, না ফিরে যায় এমন কোনো লোক নেই।
আজকে তো ফেরত দিচ্ছেন আপনি, এর তো প্রমাণ আমরা কি এমনি আসছি মনে করেন আপনি?
না, সে আসেন কিন্তু তাহলে ও দিচ্ছে কিনা এটা বলতে পারেন, কিন্তু ফেরত দেয় না কাউকে।
না না, আর একজন আছে আমাদের কাছে, না আর একজন আছে, সে 10 টাকা দিচ্ছে আপনাকে, 5 টাকা তাকে ফেরত দিতে পারেননি। এরকম লোক আমাদের কাছে আছে, নিয়ে আসবো?
না না না, তা না, আনেন আনেন
নিয়ে আসবো কিনা? হ্যাঁ।
আজকে আমাকে তো বড়।
আবার একটু।